আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধভাবে বানান করে উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা যা লামকে ধরবে, লামের উপর জজম রয়েছে, হামজা লাম জবর আল, জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আর এই চিহ্নকে জজম বলা হয়। জজম যে হরফ থাকবে সে হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে হামজা লাম জবর আল, হাজা আবার মিমকে ধরবে, মিমে জজম রয়েছে, হা মিম জবর হাম, হাটা আমরা বাতাস ছেড়ে দিয়ে পড়বো, হাম, আল হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু। দেখুন লাম লাম যে লিল, এটাও লাম এটাও লাম, তাহলে লাম যা লামকে ধরবে, লাম লাম যে লিল, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর রয়েছে, একালিফ টেনে পড়তে হবে, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। রজা বাকে দেবে রবা রব, বালামজের বিল, রব বিল। দেখুন বারবে তাজিদ রয়েছে, এই তাজিদ চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। দেখুন রব বিল, রব বিল, আইন খারা জবর আ, চাপ দে আ, খারা জবর রয়েছে, এক টেনে পড়বো, তাহলে রব্বিল আ, রব্বিল আ, লাম জবর লা, মিম যা ইয়াকে ধরবে, মিম ইয়াজের মি, জেরে বাম্বা জজম লা ইয়া, এক আলিফটা নুন জবর না, আলামিনা। এখন যদি আমি অফ করি তাহলে নুনের সাকি দিতে হবে, অফন থেমে পড়ি, নুনের সাকি দিতে হবে, মিটাকে আমার তিন আলিফ টেনে পড়বো, একে মাদ্দা আরজি বলা হয়। তাহলে বলবো রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। দেখুন এখানে আপনারা আলিফের উপর কিচ্ছু নাই, আলিফের উপর কিছু না থাকার কারণে আলিফের উপর আমরা জবর দেবো, জবর দিয়ে এটাকে বলবো হামজা। তাহলে হামজা র জবর আর, আর হামজা র জবর আর, র রবে তাজদিদ রয়েছে, তাজদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে আর র হা জবর রহ, জজমুল হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে আর রহ, বাদা ছেড়ে দিয়ে রহ, আর রহ, মিম খারা জবর মা, যেখানে খারা জবর রয়েছে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আর রহমা, আর রহমা। নুন যা আবার রকে ধরবে, নুন রজা নির, কারণ রবে তাজির রয়েছে, আলিফ লাম এগুলো সব ফাঁকা, এগুলো কিচ্ছু নেই, এই জন্য এগুলো ধরবে না। তাহলে নুন যা কাকে ধরবে? রকে ধরবে। তাহলে নুন রজা নির, আর রহমানির, র জবর র, হায়াজর হি, রহি, বাদা ছেড়ে দিই, রহি, মিম জের মি, রহিমি। এখন যদি অক্ফ করি তাহলে মিমের সাকিন দিতে হবে, সাকিন দিয়ে হিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, যেখানে খারা জবর সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। লাম জের লি, মালি, কাবজের কি, মালিকি, মালিকি। ইয়া যা ওয়াওকে ধরবে, ইয়া ওয়াও জবর ইয়াও, মালিকি ইয়াও, মালিকি ইয়াও। মিম যা আবার দালকে দেবে, দাল বা তাজের রয়েছে, আর তাজের হব দুইবার উচ্চারণ করতে হবে, দালটা আবার দুইবার উচ্চারণ করবো। তাহলে মিম যা দালকে দেবে, মিম দাল যার মিদ, দাল যা আবার ইয়াকে ধরবে, ইয়ার উপর জজম রয়েছে, তা দাল ইয়াজের দি, জেরে বাম জজমলা ইয়া একালিফ টান, তাহলে মিদ দি, নুন জের নি, মিদ্দিনি, মিদ্দিনি। এখন যদি আমি অক্ফ করি তাহলে নুনের উপর সাকিন দিতে হবে, আর দিটাকে আমার তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো মিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াজের এই, হামজা ইয়া, হামজা ইয়াকে ধরবে, ইয়াবে তাজের রয়েছে, আর ইয়া দুইবার উচ্চারণ হবে। তাহলে হামজা ইয়াজের এই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইয়া কাব জবর কা, ইয়া কা, ইয়া কা। নুন যা আইনকে ধরবে, আইন আবার যজন রয়েছে, তার নুন আইন জবর না, চাপ দিয়ে পড়তে হবে না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, ইয়াকা না বুদু, ইয়াকা না বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাব জবর কা, ওয়া ইয়া কা, ওয়া ইয়া কা, ইয়া টানতে হবে, জবর বসে খালি আলিফ। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, নাস তা। আইন যা ইয়াকে ধরবে, আইনিয়া জেরে ই চাপ দিয়ে পড়তে হবে, নাস্তা ই, নুন পেশ নু, নাস্তাইনু। এখন যদি আমি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে নুনের সাকিন দিতে হবে, এইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো নাস্তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপর আসুন হামজা যা হাকে ধরবে, হামজা হাজের ইহ, ইহ ধাক্কা দিয়ে ইহ, দাল জেদ দি, ইহ দি, নুন যা আবার সদকে ধরবে, এখানে আলিফ রয়েছে, আলিফ রয়েছে, লাম রয়েছে, এগুলো সব বাদ যাবে, এখানে এগুলো বা কিচ্ছু নাই। যেহেতু খালি আলিফের পরে তাজদিদ রয়েছে, সেক্ষেত্রে আলিফ বাদ গিয়ে আমরা নুনটা সদকে ধরবো, নুন দিয়ে সদকে ধরবো। তাহলে নুন সদ জবর নস, ইহ দি নস, ইহ দি নস, সদ জের সি, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সি র, ত যাবকে লামকে দেবে, তলাম জবর তল, সি র তল, ইহ দিনাস সিরাতাল, ইহ দিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ যে ইয়াকে দেবে, কফিয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা। এখন যদি আমি অক্ফ করি তাহলে কিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সজ্জা সি, র আলি জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সি র, ত যা লামকে দেবে, তলাম জবর তল, সিরাতল, সিরাতল, লাম জবর লা, জাল যা আবার ইয়াকে দেবে, জালিয়া যে জি, জেরে বাম পাশে জজমলা ইয়া, এক আলিফ টান, তাহলে আমরা বলবো সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। হামজা যা নুনকে ধরবে, হামজা নুন জবর আন, আইন যা মিমকে ধরবে, আইন মিম জবর আম, হামজা হালকা আইন চাপ দিয়ে, তাহলে আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা।
আইন জবর আ, লাম যা ইয়াকে ধরবে, লাম ইয়া জবর লাই, আলাই, হাজা আবার মিমকে ধরবে, হামিম জের হিম, আলাইহিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমরা অনেকে এখানে টানি আলাইহিম, কিন্তু এখানে টান হবে না। যদি টান দেন তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না, বরঞ্চ ভুল হবে। তাহলে বলতে হবে আলাইহিম, তাড়াতাড়ি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গইন যা ইয়াকে ধরবে, গইনিয়া জবর গই, রজা আবার লামকে ধরবে, র লাম জের রিল, তাহলে উচ্চারণ করব গয়রিল, গয়রিল। মিম যা গইনকে দেবে, মিম গইন জর মা, দজ যা ওয়াওকে দেবে, দ ত পেশ দু, পেশের বাম্বা জজমুল্লাহ ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো মাগদু, বাজের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি। আইন জবর আ, লাম যা ইয়াকে দেবে, লাম ইয়া জবর লাই, আলাই, হাজা মিমকে দেবে, হামিম জার হিম, আলাইহিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম যা দতকে ধরবে, লাম দত জবর লাত, ওয়ালাদ, ওয়ালাদ। দেখুন এখানে আলিফ লাম সব রয়েছে, কিন্তু এখানে বাদ যাবে, এগুলো সব বাদ যাবে। লাম যা দতকে ধরবে, দত তাজদিদ রয়েছে, আর দত আমরা দুইবার উচ্চারণ করবো, তাহলে ওয়ালাদ, দত লাম জবর দল, দত যা আবার লামকে ধরবে, লামের তাজদিদ রয়েছে, আর দটা আমরা চার টেনে পড়বো, কারণ ওপরে মোটা চিহ্ন রয়েছে, বামে তাজদিদ থাকলে সেখানে চার টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়ালাদ দল, লাম যা ইয়াকে ধরবে, লাম ইয়া যে লি, নুন জবর না, ওয়ালাদ দলিনা। এখন যদি অফ করি তাহলে এটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়ালাদ দলিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দলিন। এখন আমরা এখান থেকে একবার পড়ে নেই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।